আবেদন করছি তারা এই অস্থায়ী মঞ্চে চলে আসুন। বামফ্রন্ট চেয়ারম্যান কমরেড বিমান বসু সহ বামফ্রন্টের নেতৃত্বকে আবেদন করছি, ম্যাটাডোরের সামনে অস্থায়ী মঞ্চ, এখানে এখন একটু চলে আসুন। এখানে সিঁড়ি আছে, হাতে যা আছে কমরেড হাতে রাখবেন, ক্যামেরা প্রচুর সাইড
এই পুলিশের বিরুদ্ধে এই প্রমাণ লোপাট করলে কেন পুলিশ তুমি জবাব দাও। এই প্রমাণ লোপাট করলে কেন বিনীত গোয়েল জবাব দাও। এই প্রমাণ লোপাট করা হলো কার স্বার্থে বিনীত গোয়েল জবাব দাও।
ওরা জল খাবার না চালিয়ে দেয় ঝট করে। ওরা কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না।
এই ব্যানারটা নিয়ে নিন, ব্যানারটা দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্যানারটা দাঁড়িয়ে ওইখানে ব্যানারটা এখানে নিয়ে নাও।
বসে গেল এখানে।
কংগ্রেসের হাতে প্রচার উপকরণ আছে, হাতে রাখুন। ফ্লেক্সগুলো কংগ্রেসের নিয়ে আসুন, ফ্লেক্সগুলো নিয়ে আসুন, সাইডে বাঁধতে হবে। ফ্লেক্সগুলো আপাতত হাতে রাখুন, সাইডে যান, সাইডে দাঁড়িয়ে যান।
ওখানে কিছুই হলো না।
সাইডে রাখুন, বাঁধতে হবে। আচ্ছা, সিঁড়িটা নাও, সিঁড়িটা নাও।
আমি তোমাকে খুঁজছি পেছনে, কি হলো?
সামাজিক ভারসাম্যকে ধ্বংস করে ফেলা, পশ্চিমবঙ্গে বামপন্থী আন্দোলনের যে ঐতিহ্য সেই ঐতিহ্যকে ধ্বংস করা এবং সেই উদ্দেশ্যে আপনারা এগিয়েছেন এবং সেই উদ্দেশ্য সাধনের জন্যই আপনারা
পুলিশকে বলছি, আপনাদের মাইকটা বন্ধ করুন। আপনাদের সামনে কলকাতা পুলিশের তরফ থেকে
এই আন্দোলন চলবে যতদিন পর্যন্ত বিচার না পাওয়া যায়। রাস্তায় মানুষ আছে, আমরাও লাল ঝান্ডা, আমরাও বামপন্থা, আমরাও রাস্তায় থাকবো। মানুষ
এখন আপনাদের সামনে বামফ্রন্টের
কংগ্রেস এবং বন্ধুগণ, আপনারা সকলে শুনেছেন যে গৃহযুদ্ধ ঠেকাবার ক্ষমতা কারণেই আমাদের ভারতবর্ষ ক্রমশ আর এস এস এর নেতৃত্বে, বিজেপির নেতৃত্বে যেদিকে যাচ্ছে পশ্চিমবাংলা, এই আর এস এস এরই আমি মনে করি একটা প্রত্যক্ষ শাখা, সমর্থিত শাখা। যারা
যে মামলাগুলো রহস্যময় সিবিআই করতে পারেনি, আমাদের কাছে একটা রহস্যজনক। সিবিআই এর দক্ষতা নিয়ে যদি প্রশ্ন না থাকে, সেখানে যদি অত্যন্ত দক্ষ অফিসাররা থাকেন এবং বহু ক্ষেত্রে তারা তাদের দক্ষতা প্রমাণ করে থাকেন, তাহলে কোনো কোনো ক্ষেত্রে সেই দক্ষতা প্রকাশ পায় না কেন?
সোশ্যাল মিডিয়ায় যার যা হাতে সেগুলো রাখুন, হাতে রাখুন। ব্যানারগুলো সাইডে বাঁধতে হবে, ব্যানারগুলো বাঁধতে হবে। যার যেখানে ব্যানার আছে এগুলো একটু তুলে হেল্প করো, আরো ব্যানার আছে। আর সোশ্যাল মিডিয়ার কমপ্লেট হাতে রাখুন।
রাজ্যের মানুষ এক মাস অতিক্রান্ত হয়ে গেছে, নির্যাতিতার এখনো বিচার হয়নি। জাস্টিসের দাবিতে সমাজের সর্বস্তরের মানুষ নেমেছে। এই নাগরিক প্রতিবাদ তার অংশ হিসেবে রাজ্য বামফ্রন্টের ডাকে আজকে লালবাজার অভিযান আমাদের ঘোষিত কর্মসূচি। যে পুলিশ নির্যাতিতার বিচার করতে পারে না, যে পুলিশ অপরাধীদের আড়াল করবার চেষ্টা করে, অপদার্থ ব্যর্থ পুলিশ কমিশনার তার পদত্যাগের দাবিতে গোটা রাজ্য জুড়ে সর্বস্তরে প্রতিবাদ আন্দোলন ধ্বনিত হচ্ছে। আমাদেরও দাবি তাই, আমরা আজকে লালবাজার অভিযানে এসেছি এই দাবিতেই যে অপদার্থ পুলিশ কমিশনার পদত্যাগ করতে হবে। এর আগে ডাক্তারবাবুরা এসেছিলেন, তখনও রাজ্যের সরকার বলেছিল যে দাবি দাওয়া পূরণ করবার চেষ্টা করা হবে, কিন্তু সে দাবি পূরণ হয়নি। স্বাভাবিকভাবে আমরা বামফ্রন্টের পক্ষ থেকেও আজকে আমাদের এই অবস্থান কর্মসূচি, পুলিশ আটকালেও আমাদের সারা রাতব্যাপী অবস্থান চলবে, প্রতিবাদ ধর্ণা চলবে। পুলিশ কমিশনার যিনি অপরাধীদের আড়াল করেছেন, প্রকৃত অপরাধীদের শেল্টার দেওয়ার চেষ্টা করেছেন তিনি বা তার প্রশাসন, সেই লালবাজারের মাথায় বসে থাকা পুলিশ কর্তার অবিলম্বে অপসারণ। মুখ্যমন্ত্রী কথা যদি বলে থাকেন, আমি বলবো গোটা রাজ্যের মানুষ অপেক্ষায় রয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রী তো উৎসবে ফিরতে বলেছেন, নাগরিক সমাজ আজকে রাস্তায়, তারা উৎসবে ফিরতে চান। অপদার্থ এই সরকারের পদত্যাগের মধ্য দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী পদত্যাগ করুন, রাজ্যের মানুষ উৎসবে সামিল হবে। পঁয়ত্রিশ বছরে আমরা যা করেছি, তারপর একটা ইটের গাঁথনিও হাসপাতালে হয়নি, শুধু নীল সাদা রং হয়েছে, আর সেই নীল সাদা রঙের টেন্ডারেও কোটি কোটি টাকার লুট হয়েছে, দুর্নীতি হয়েছে। হাসপাতালের ভেতরে কি চেহারা, আজকে সাড়ে সাত হাজার জুনিয়র চিকিৎসক কর্মবিরতি করলে গোটা রাজ্য জুড়ে স্বাস্থ্য ব্যবস্থা বেহাল অবস্থায় পরিণত হচ্ছে। এ থেকেই বোঝা যায় বামফ্রন্ট সরকারের আমলেই স্বাস্থ্য ব্যবস্থা বলে কিছু ছিল, এখন যেটা আছে জাল ওষুধের কারবার, ড্রাগের ব্যবসা। এটা দিয়ে প্রমাণিত এই রাজ্যের সরকার প্র্যাকটিক্যালি গরিব মানুষের জন্য যে চিকিৎসা ব্যবস্থা, তাকে নিয়ে একটা পরিবার, কয়েকজন ব্যক্তি যারা সিন্ডিকেটের দপ্তর হিসেবে স্বাস্থ্য দপ্তরকে পরিণত করেছে। আপনি চলে যান স্বাস্থ্য দপ্তরের সামনে, চৌত্রিশ বছরে এই ছবি দেখতে হয়নি যে জুনিয়র ডাক্তারবাবুরা মিছিল করছে যে সিন্ডিকেটের আতুর ঘর, স্বাস্থ্য ভবন সাফাই ঘর। মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যে কথা বলছেন, ভুল কথা বলছেন, নাগরিক সমাজ বুঝতে পারছে। ভিডিও যে সত্যতা সেই নিয়ে প্রশ্ন তুলেছেন। নির্যাতিতার বাবা মা, যার পরিবারের লেডি ডাক্তার মারা গেল, তার বাবা মাকে মিথ্যাবাদী বানিয়ে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী। এবং দুদিন আগে থেকে পুলিশ ভিডিও করে রাখছে, জোর করে ভয় দেখিয়ে বাবা মাকে দিয়ে একটা ডক্টর ভিডিও করে রাখা হচ্ছে। চার ঘন্টার যে ভিডিও ফুটেজ সিবিআই কে দেওয়া হয়েছে, সেখানে মাত্র সাতাশ মিনিটের ক্লিপ রয়েছে, বাদ বাকি সব টেকনিক্যাল ক্লিপ। গোটা রাজ্যের কোনো মানুষ এই সরকারকে বিশ্বাস করে না, ভরসা করে না। ডাক্তারবাবুরাও ভিডিও স্ট্রিমিং করতে বলেছেন। রাজ্যের সরকার ভয় পাচ্ছে, কারণ জনগণের আক্রোশ, ডাক্তারবাবুদের রাগ, অভিযোগ, দুর্নীতির অভিযোগ, সেগুলো মানুষের সামনে আনতে চান না।